মাংস থেকে সমস্ত দৃশ্যমান চর্বি অপসারণ করা হয়েছে। এবার আমরা
গ্লাসটা পানি পানি
একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ
কড়াই না, এটা প্রেসার কুকার।
পানি নিয়ে এটাকে সিদ্ধ করব। আপনারা কড়াইয়ের পরিবর্তে প্রেসার কুকার ব্যবহার করতে পারেন, কারণ প্রেসার কুকারে সিদ্ধ করলে মাংস থেকে ভিতরে যে চর্বি আছে সেগুলো খুব দ্রুত এবং বেশি পরিমাণে চর্বি বেরিয়ে আসবে। তাই যদি সম্ভব হয় প্রেসার কুকার ব্যবহার করবেন। আমরা কড়াইয়ে সামান্য পানি নিয়ে তাতে মাংসগুলো দিয়ে দিলাম। এবার এক চামচ লবণ দিলাম। লবণ দেওয়ার পর একটু ভালো করে নেড়ে সম্পূর্ণ মাংসের সাথে লবণটা মিশিয়ে দেওয়া হলো। এবার প্রেসার কুকার ঢাকনা দিয়ে ভালো করে ঢাকনাটা লাগিয়ে দেওয়া হলো।
পাঁচ মিনিটের জন্য
পাঁচ মিনিটের জন্য এভাবে থাকবে। আমরা ঠিক পাঁচ মিনিট পর আবার ফিরে আসব। দর্শকবৃন্দ, আমরা ঠিক বিশ মিনিট পর ফিরে এলাম। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং মাংসের ভিতরে যেই অদৃশ্য চর্বি ছিল সেগুলি সব আলাদা হয়ে পানির সাথে মিশে গেছে। এখন আমরা মাংস থেকে পানি ঝরিয়ে নেব। দেখুন, মাংসের ভিতরে যে চর্বি ছিল তা সব আলাদা হয়ে গেছে এবং পানির সাথে সব মিশে গেছে। এখানে আমরা এই পানিগুলো এখন ফেলে দেব।
আর একটু টানো।
এই মাংসটা প্রায় চর্বি শূন্য এবং যারা স্বাস্থ্য সচেতন এবং যারা চর্বি না খান তারা মোটামুটি এভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিতে পারেন। আমরা মাংসের গায়ে যে চর্বি লেগেছিল সেটা আগেই অপসারণ করে নিয়েছি। এবার মাংস বিশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে মাংসের গায়ের ভিতরে যে চর্বি ছিল সেগুলো সব আলাদা করে ফেলে দিয়েছি। এখন এই মাংসের মধ্যে খুব সামান্য পরিমাণ চর্বি আছে, যেটা আর বার করা সম্ভব না। আমরা এবার এই মাংস দিয়ে একটি সুন্দর এবং মুখরোচক রেসিপি তৈরি করব। এই রেসিপিটি কিভাবে তৈরি করা হয় তা এখন আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এক চামচ পরিমাণ তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রায় এক কাপ আন্দাজ পেঁয়াজ কিউব করে কাটা, সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু হালকা করে নেড়ে নেব।
লাগে।
পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমরা একে একে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। আমরা এক চামচ আদা ও রসুন বাটা দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিব,
জিরা।
জিরা জিরা গুঁড়া এক চা চামচ ওটাও দেওয়া হলো, গরম মশলা গুঁড়ো করা এক চামচ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, চামচের মতো লবণ দিয়ে দিলাম।
কারণ
এবার একটু নেড়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি।
মশলাটা একটু কষাবে।
মশলাটা কয়েক মিনিটের জন্য একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা টমেটো দেব, প্রায় দুই কাপ আন্দাজ। এবার একটু ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে টমেটোগুলো। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে আসছে। আমরা আরো কয়েক মিনিট চুলার উপর রেখে দেব। এবার আমরা গরুর মাংস দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলা এবং টমেটোর সাথে। এবার কিছু আদা কুচি দিয়ে দিচ্ছি
গোটা রসুন।
এবং গোটা কিছু রসুনের কোষ, আস্ত রসুনের কোষ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা,
মাংস অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আমরা এবার চার পাঁচটি কাঁচা পাকা মরিচ দিয়ে দিচ্ছি। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা বেশি দেবেন, যারা কম তারা কম দেবেন। একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে দিয়ে পোড়া লেগে না যায়। আমরা এবার পানি দেব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব।
কি কিছু মনে আছে?
পরিমাণ মতো পানি দিয়ে আমরা এখন কিছু সময়ের জন্য ঢেকে রাখবো।
না।
চুলার আঁচ কমিয়ে দিয়ে আমরা দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব এবং আমরা ঠিক দশ মিনিট পর আবার ফিরে আসব। আমরা প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। পানি অনেকটাই শুকিয়ে গেছে এবং মাংস সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন কিছু গ্রিন পিস বা মটর শুঁটি দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে। এবার আমরা দু চামচ পরিমাণ এবার আমরা এক চামচ পরিমাণ লেবুর রস তাতে মিশিয়ে দেব। একটু নেড়ে লেবুর রস ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমরা এবার সামান্য পরিমাণ চিনি মিশিয়ে দেব যাতে একটু হালকা মিষ্টি হয়। চিনিটা একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমরা ঠিক পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে রাখবো। ঠিক পাঁচ মিনিট পর আবার আমরা ফিরে আসছি। দর্শকবৃন্দ, আমরা প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। আমাদের রান্না সম্পূর্ণরূপে হয়ে গেছে। দেখুন কেমন কালারফুল একটা বিফ কারি হয়ে গেল। এই বিফ কারিতে সচরাচর যে পরিমাণ তেল বা চর্বি থাকে তার চাইতে প্রায় নব্বই শতাংশ তেল বা চর্বি কম রয়েছে। কারণ আমরা প্রথমে কাঁচা মাংস থেকে গায়ে লেগে থাকা সমস্ত চর্বি অপসারণ করেছি, তারপর প্রায় বিশ মিনিট মাংসগুলো সিদ্ধ করেছি এবং সিদ্ধ করা পানি ফেলে দিয়েছি, যার ফলে চর্বি প্রায় নব্বই শতাংশ লেস হয়ে গেছে এই মাংস থেকে। এখন আমরা এটা সার্ভ করব। আমি এখানে গাজর লম্বা করে কাটা, কিছু ক্যাপসিকাম এবং ধনে পাতা দিয়ে এটিকে সুন্দর করে সার্ভ করলাম। এখন দেখতে অনেকটা সুন্দর হয়েছে। দর্শকবৃন্দ, এখন এই টমেটো বিফ কারি অনেকটাই চর্বিমুক্ত হয়েছে এবং প্রায় নব্বই শতাংশ পর্যন্ত চর্বি সরিয়ে ফেলা হয়েছে। আপনারা মোটামুটি রিস্ক ফ্রি বিফ কারি হিসেবে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ।